আমি এখন দাঁড়িয়ে আছি সরকারি দেবেন্দ্র কলেজ মানিকগঞ্জ। দেখা যাচ্ছে আমার পিছনে আর আরেকটা ভবন দেখা যাচ্ছে বিশাল বড়, সেটা হলো এই যে এই ভবন দেবেন্দ্র কলেজের একবারে মাঠের এখানে। আর আমার পিছনে যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা হলো এক নম্বর ভবন। গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি সরকারি দেবেন্দ্র কলেজ মানিকগঞ্জ। চলুন একটু ভিতরে যাওয়া যাক। দেবেন্দ্র কলেজের ভিতরে প্রবেশ করার পর একটা শহীদ মিনার পড়লো হাতের বাম পাশে। আমি মানিকগঞ্জ দেবেন্দ্র মানে সরকারি দেবেন্দ্র কলেজের একবারে মাঠের এখানে। আর আমার পিছনে যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা হলো এক নম্বর ভবন। আর এই যে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার দেবেন্দ্র কলেজের পুকুর। আর দুই নম্বর ভবন হলো ওই পাশে, যারা আমরা ওই পাশে যাব চলুন। আমি দাঁড়িয়ে আছি উদ্ভিদ বিজ্ঞান বিভাগের সামনে, দেখা যাচ্ছে। তো এখানে মানিকগঞ্জের যে কলেজ আছে কলেজের মাঠের অবস্থা খুবই বাজে, যদি একটু দেখাই। দেখুন, আমি এখন দাঁড়িয়ে আছি প্রাণীবিদ্যা বিভাগের সামনে, দেখা যাচ্ছে। এখন আমি দাঁড়িয়ে আছি কলেজের একবারে সামনে, আর এটা প্রথম ভবন। এখন আমি দ্বিতীয় ভবনের দিকে যাব, চলুন। আমার পিছনে রসায়ন বিভাগ দেখা যাচ্ছে। তো আরেকটা বিষয় ভালো লাগলো, কলেজের ভিতরে একটা মসজিদ আছে, আহ সবাই নামাজ পড়তে আছে, তো এটা সবচেয়ে বেশি ভালো লাগছে। এখন আমরা দ্বিতীয় ভবনের দিকে যাব। এখন আমি তিন নাম্বার গেটে দাঁড়িয়ে আছি আর ভিতরে প্রবেশ করব, চলুন। কলেজ যেহেতু ছুটি দিয়ে দিচ্ছে, মাত্র কিছুক্ষণ আগে ছুটি দিচ্ছে, দেন আমরা ছুটির পরে পরে প্রবেশ করলাম কলেজে। যাই হোক, ভালো হয়েছে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এগুলো কলেজের ভবন। আর তিন নাম্বার গেট দিয়ে আমি প্রবেশ করলাম। ফার্স্টে রেখে আসছি এক নাম্বার দুই নাম্বার গেট। তো এখন এই সামনে আমরা যেদিকে যাচ্ছি এখানে আপনার ভবন আছে, হয়তো সম্ভবত দুইটা ভবন না, মনে হয় সম্ভবত দুইটা ভবনই আছে। আগে একবার যখন আসছিলাম দেন ঠিক মতো খেয়াল আছে। যাই হোক, তাহলে চলুন। আমি এখন দাঁড়িয়ে আছি আপনার দেবেন্দ্র কলেজের ভিতরে যে দুইটা ভবন আছে, এই দুইটা ভবনের সামনে একটা ভবন দেখা যাচ্ছে আমার পিছনে, আর আরেকটা ভবন দেখা যাচ্ছে বিশাল বড়, সেটা হলো এই যে এই ভবনটা অনেক বড়। টোটালি আপনার বড় বড় ভবন যদি বলা যায় দেবেন্দ্র কলেজের তিনটা ভবন, একটা ছোট এক নম্বরের, আরেকটা হলো এটা, আরেকটা হলো এটা, ঠিক আছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি পিছনের যে তিন নাম্বার গেট দিয়ে প্রবেশ করলাম সেটার মাঠে। চলুন আরো কিছু কিছু জায়গা দেখাবো আপনাদের। এখন দাঁড়িয়ে আছি দেবেন্দ্র কলেজের ভিতরে, একবার ভিতরে আরেকটা পুকুর আছে বিশাল বড়। দেখেন এই পুকুরটা এরিয়াটা এরিয়াটা অনেক বড়, একবার রাস্তা থেকে নিয়ে একবারে কলেজের শেষ সীমানা পর্যন্ত।
চলো, এখন দাঁড়িয়ে আছি দেবেন্দ্র কলেজের ভিতরে পদ্মপুকুরের সামনে। বিশাল বড় ব্যানার লেখা আছে পদ্মপুকুর। আর দেখেন কত সুন্দর সুন্দর পদ্মপুকুর দেখা যায়, পদ্মফুল ওই যে। তো আসলে পদ্ম ফুলগুলো মেয়েদের খুবই পছন্দের, হয়তো সম্ভবত এই কারণে মেয়েদের ভবনটাই পাশে, ঠিক আছে। পদ্মফুল কখনো এত বড় ফুটতে দেখেছেন? এই যে দেখেন পদ্ম পুকুরে, ওই যে একটা, ওই যে একটা, দেখতে কত সুন্দর লাগতেছে। আমি এখন যে ভবনের সামনে দাঁড়িয়ে আছি এটা হলো আপনার তিনটা বিভাগ আছে এই ভবনে, যেমন ইংরেজি বিভাগ, বাংলা বিভাগ আর হলো দর্শন বিভাগ। তো গাইস, দেবেন্দ্র কলেজের একটা সম্পূর্ণ আপনার এক নাম্বার ভবন থেকে তিন নাম্বার ভবন পর্যন্ত যতগুলো বিভাগ যেখানে অবস্থিত আর ভিতরে কি কি আছে সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর যারা মানিকগঞ্জের আছে আর যারা মানিকগঞ্জের আমার ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, বা আপনি যদি এই কলেজে পড়ে থাকেন অবশ্যই একটা শেয়ার করে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।